হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম প্রণতি নিবেদন করি এবং তৎপরে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে কিছু কথা, কেননা আপনাদের অনেকেরই প্রশ্ন রয়েছে, জানার আগ্রহ এবং একটু চিন্তিতও রয়েছেন যে মহারাজ একাদশী কখন বা কবে করব, শনিবার করব নাকি রবিবার করব। দেখুন, আজকে যখন এই ভিডিও আমি প্রস্তুত করছি, আজ হলো শুক্রবার, ঠিক দুপুর নাগাদ আমি করছি, এগারোটা বারোটা এরকম, বারোটাই বোধহয় হতে চললো সম্ভবত, যাই হোক তো করছি। আমার এই ভিডিও তৈরি করে পোস্ট করতে হয়তো বিকেল হয়ে যাবে। আজ হচ্ছে শুক্রবার, আগামীকাল শনিবার। মূলত এই শনিবার দিনই হচ্ছে একাদশী, কিন্তু না, শনিবার দিন একাদশীটা আমরা পালন করবো না, তারপরের দিন পড়ছে মহাদ্বাদশী। একাদশীর পরের দিনে সাধারণত দ্বাদশী থাকে এবং তার পরের দিনে কখনো কখনো কোনো বিশেষ নিয়ম অনুসারে, অর্থাৎ তিথি নক্ষত্র ইত্যাদির কারণে সেটি ক্যালকুলেশন করে মহাদ্বাদশী বৈষ্ণবগণ শাস্ত্রের নির্দেশ অনুসারে নিরূপিত করেন। এবং যখন একাদশীর পরে সাধারণ দ্বাদশী না থেকে মহাদ্বাদশী থাকবে, তখন নির্দেশ দেওয়া আছে যে পূর্বদিনের একাদশী পালন না করে মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। অতঃপর পূর্বদিন মানে আগামীকাল হচ্ছে শনিবার, বা শনিবার এই একাদশীটি পালন না করে এই একাদশী ব্রতটি মহাদ্বাদশী পড়েছে বলে পরের দিন রবিবার দিন পালন করতে হবে। এই মহাদ্বাদশীর নাম হলো বিজয়া মহাদ্বাদশী এবং তার পরের দিন পালন রয়েছে সোমবারে। পালনের সময়টি হলো সকাল নটা ত্রিশ মিনিটের মধ্যে। আপনারা সেইভাবেই সকলেই এই ব্রত পালন করবেন। একাদশী আমরা যেমনভাবে করি ঠিক সেই একাদশী বা মহাদ্বাদশী ব্রত পালন করুন। একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তরূপ অঙ্গীকার করে যে লীলার প্রকাশ করেছেন, তাতে শচীদেবীকে উপলক্ষ করে জগৎবাসীকে সকলকে জানিয়েছিলেন যে একাদশীর দিনেই অন্ন প্রভৃতি এগুলো গ্রহণ করা আমাদের উচিত নয়। শচীদেবী তখন একাদশী করতেন না, কেননা তখন জগন্নাথ মিশ্র ছিলেন। আমাদের এখানে একটা প্রচলিত ধারণা ছিল যে স্বামী থাকাকালীন বোধহয় একাদশী করতে নেই, বিধবারা করবে না, বিধবারা করবে ইত্যাদি। এগুলো ভুল ধারণা, ভুল মতপথ। তো মহাপ্রভু জৈব ধর্মের কথা, নিত্য ধর্মের কথা, আত্মধর্মের কথা, সনাতন ধর্মের কথা নিজে আচরণ করে জানিয়েছেন এবং সেই কথা আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ তারা পরম্পরা ধারায় অঙ্গীকার করে জানাচ্ছেন। মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তিনি আমাদের শিখিয়েছেন যে তোমরা সর্বাবস্থায় কিন্তু নিত্য ধর্ম, সনাতন ধর্ম, আত্মধর্ম, জৈব ধর্ম নিয়ে থাকবে। দেহ মনোধর্মের কথা চিন্তা করতে হবে না। দেহ আজকে সৃষ্টি হয়েছে, দেহ কালকে বা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। দেহ আমাদের একটু একটু করে সুস্থ অসুস্থ বাড়ছে কমছে। মন সবসময় আমরা মনোধর্ম দ্বারা চালিত হব না। জগতে তিনটি ধর্ম হয়তো রয়েছে, দেহ ধর্ম, মনোধর্ম, কিন্তু আসলে শ্রেষ্ঠ হলো আত্মধর্ম। এটাই জৈব ধর্ম, এটাই সনাতন ধর্ম, এটাই বৈষ্ণব ধর্ম। আত্মার জন্ম মৃত্যু নেই, দেহের কিন্তু আছে। তাই দেহের সম্বন্ধে বেশি আমরা চিন্তা না করে, দেহ চিন্তা বর্জন করে, নিজের ভাবনা চিন্তা, নিজে কেমন করে থাকবো, কি খাবো করবো বর্জন করে আমরা ইষ্ট চিন্তা করবো। গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির চিন্তায় সেবায় যাতে নিয়োজিত থাকতে পারি।
অনেকেই প্রশ্ন করেন পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম সম্বন্ধে কয়েকদিন সব জানতে চাইছেন, বা অনেকদিন মহারাজ গুরুপাদ পদ্মের দর্শন পাইনি, কেউ বলছে গুরুদেবের ফোন পাচ্ছে না, কেউ বলছে দীর্ঘদিন গুরুদেবের যোগাযোগ হয়নি। এই তো পূর্বে এই সম্বন্ধে কিছু কথা আমরা আলোচনা করেছিলাম বা একটি লাইভ পোস্ট দিয়েছিলাম। পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম রাধারানীর তার পূর্বদিনের রাধারানীর অলৌকিক লীলা হয়েছিল, সেটা আমাদের জানিয়েছিলেন। সবটা না বললে আমাদেরকে প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট জানিয়েছিলেন, বাকিটা তিনি নিজের কাছে রিজার্ভ রেখেছিলেন। পরের দিন আবার রাধাষ্টমী, রাধারানীর কথা বলতে বলতে তার দু চোখে জল চলে আসলো, তিনি হাওমা করে কেঁদেছিলেন। সবাই তার সম অধিকারী নয়, সবার সমান শ্রদ্ধাও নয়। অনেকে জিজ্ঞেস করে মহারাজ গুরুদেব কাঁদছেন কেন গুরুদেব? আমি এই কথার উত্তর আগেও দিয়েছিলাম, এগুলো জানাও দেওয়া দরকার আর উত্তর দেওয়াটা দরকার। দেখুন, সাধুগুরু কিন্তু আমি খেতে পেলাম না, আমার খাওয়ার কমে গেছে, পেটে ব্যথা করছে বলে কাঁদছেন, এরকমটা নয়। এটা আমাদেরই যদি না হয় তো গুরুর কাছে কী করে হবে? কিন্তু কেন চোখের জল, এগুলো আমাদের জানতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু চোখের জলে বুক ভাসাতেন। কেন তার চোখের জল? না তিনি শ্রীক্ষেত্রে যাচ্ছেন বা বৃন্দাবনপুরী গমনাগমন করছেন, তার কিন্তু ভাব ছিল, উদ্দেশ্য ছিল আমি কাহা যাব, কাহা পাবো, কোথায় গেলে আমি তোমায় পাবো, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে প্রাণনাথ, এই বলে যে তার বিরহ ব্যাকুলতা, এর থেকে তার প্রেমাশ্রু বিসর্জন। এবং শুধু তাই নয়, কখনো তিনি এমন মাটির মধ্যে মুখ গুঁজে গোঁগাতেন ইত্যাদি অনেক কিছু তার রয়েছে। তো মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম, তিনি তো ব্রজাগত মহাজন ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ, তার সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি সুস্থ অসুস্থ, তিনি বা গুরুবর্গ যারা রয়েছেন তারা কিন্তু সর্বাবস্থায় সচ্চিদানন্দ বিগ্রহ একই রকম। তো যাই হোক, কখনো কখনো তারা হয়তো অসুস্থ লীলাও করেন, এরকম মহাজন মহাপুরুষ ইত্যাদি রয়েছেন। তবে মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্মের সেই রকম অসুস্থ লীলা কিছু নয়, আপনারা অলরেডি অল্প স্বল্প একটু জেনেছেন। আসল ব্যাপারটা হলো তিনি অত্যন্ত জার্নি করেছিলেন, অযোধ্যা গিয়েছেন, বাস জার্নি করেছেন। আমাদের একটু বাইরে ঘোরাঘুরি ছোটাছুটি অভ্যেসটা রয়েছে, কিন্তু পরমার্থ শ্রী গুরুপাদ পদ্মের তো এই অভ্যেস নেই। পুরো হোল নাইট বাস জার্নি, যাত্রীদেরকে সুখ দেওয়ার জন্য, যাত্রীর সঙ্গে গাইড হিসেবে থাকার জন্য, ভক্ত বৎসল তো তিনি, তিনি ভক্তের জন্যে সব কিছুই করতে পারেন, করতে চান, এই জন্য নিজের জীবন নিজের কষ্ট নিয়েও তিনি এইভাবে করেছেন। কিন্তু এখন শরীর দেখুন, শরীরে যদি অধিকক্ষণ জার্নি করা হয়, রৌদ্রে দাঁড়িয়ে থাকা হয়, তার ঘাম আসবে, না খেয়ে দিনের পর দিন রাত জেগে থাকলে তার ক্লান্তি আসবে, সেই ধরনের তার ওভারলোড, ওভার পরিশ্রমের জন্য হয়েছে। অবশ্য জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ একসময় তার চিকিৎসকরা এসেছিলেন তার অসুস্থতা লীলায়। তো চিকিৎসকরা বলে যাচ্ছেন প্রভুপাদকে, প্রভুপাদ আপনি কিন্তু দয়া করে কথা বলবেন না, বিশ্রামে থাকুন। আবার ঠিক চলে গেছেন, দেখছেন প্রভুপাদ কথা বলছেন। যখন ডাক্তাররা ফিরে এসে বলছেন আবার কথা বলছে, তিনি ঠিক দৈন্য তো, দৈন্য বিভূষিত, এখন দৈনার্থীর মূল বিগ্রহ, তাদের প্রচণ্ড দৈন্য এবং প্রচণ্ড আর্তি। তো বলছেন ডাক্তারবাবু কিছু মনে করবেন না, ক্ষমা করবেন, মানে এই ধরনের ডাক্তারকে সম্মান দিচ্ছেন একটা অমানি মানব তো, ক্ষমা করবেন ডাক্তারবাবু, এটা কি করবো, আমার তো নেশা হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে, এটা ছাড়া তো আমি থাকতে পারছি না। তো এইভাবেই কিন্তু সেবকরা কি চাইবে? সেবকরা চাইবে যে না, প্রভুকে যেন এই অবস্থায় ডিস্টার্ব না হয় একটু। তাই আমরাও অনেক সময় এটাই করেছি যে গুরুদেবের একটু বিশ্রামের প্রয়োজনও রয়েছে, একটু রেস্টের। দেখুন এতদিন জন্মাষ্টমী এত ভক্তদেরকে নিয়ে হই হলো, অনেক কিছু করলেন, একটু তিনি ক্লান্ত হয়েছেন এদিক সেদিক, যাই হোক তো সব কিছু এখন নিরালায় নির্জনে শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন, এখন এমনি ভালোই আছেন, এখন নয় মানে আগে থেকেও ভালোই আছেন, তবে ওয়েদারটা একটু খারাপ, একটু সতর্ক সবাই থাকবেন। যাত্রীরা যারা এসেছিলেন অনেকের একটু জ্বর টর ইত্যাদি হয়েছিল, ঠান্ডা লাগা। আমরাও সাবধানে রয়েছি, সাবধানে থাকতে হয় গুরুপাদ পদ্ম সেবার জন্যে। আমি যদি নিজে অসুস্থ হয়ে পড়ে যাই, তবে যাক আজকের দিনটি আমার খুবই, আজকের মানে এই কয়েকটা দিন খুবই ভালো। এক কথায় কি বলবো এই সম্বন্ধে আমি পরে একটা কথা বলবো, আজকে আর বলছি না যেহেতু আমার সময় অনেকখানি হয়ে গেছে, তার জন্য আমি পরবর্তী আলোচনায় আবার এসে এই সম্বন্ধে জানাবো। মদীয় পরমার্ধ শ্রী গুরুপাদ পদ্ম ব্রজাগত মহাজন কয়েকদিন আগেই তার কাছে রাধারানী বিশেষ অলৌকিক লীলার আবার প্রকাশ করেছেন। তিনি ব্রজের ঠাকুর মহাপুরুষ, তার সব কথাগুলো তো আমরা বুঝবো না, আবার আমরা যদিও কিছুটা বুঝি, সাধারণ লোকেরা তো কিছুই বুঝবে না। তাই অনেকে প্রশ্ন করছেন গুরুদেব গুরুদেব মহারাজ কেঁদেছিলেন কেন, কাঁদছিলেন কেন? গুরুদেব কাঁদেন ভগবানের জন্য। যে গুরুদেব ছোটবেলায় তার পিতা মাতা, পিতা যখন এসেছিলেন বাচ্চা শৈশবকাল থেকে গুরুদেব আশ্রমে রয়েছেন, বাবার মন তো মা বাবার মন, গুরুদেবকে দেখে এইভাবে দেখছেন আর যাচ্ছেন, দেখছেন আর যাচ্ছেন, মঠে ছেড়ে দিয়ে, উনি তো মঠেই আছেন, তাকে ছেড়ে যাচ্ছেন, তাকে তো নিয়ে যাচ্ছেন, উনি ছোটবেলায় মঠে চলে এসেছেন, তাদেরকে বলেছেন না এটাই আমার ঘর, আমার প্রভুর কাছে আমাকে রেখে দাও। তো সেখানে এসেছেন। সুতরাং তো পিতা এসেছেন, বাবার মন একটু তাকাচ্ছে আর এইভাবে যাচ্ছে। তখন ইশারা করে বলেছিলেন ছোট্ট বালক আমার গুরুদেব, নাম ছিল গৌরদাস, শ্রীমান গৌরদাস, বলেছিলেন আমাকে না, অর্থাৎ তুমি মদন মোহনকে দেখতে দেখতে যাও, আমাকে দেখে লাভ নেই, অন্যজন আমাকে করছে করবে, মানে এটা হচ্ছে ভাব, সেটা তো তারা গুরু সম্পর্কে গুরু দর্শন সেটা আলাদা, কিন্তু তুমি যেটা দেখছো সেটা কিন্তু পুত্র দর্শন, মায়াবোধ চলে আসবে, মায়া দর্শন হয়ে যাবে। আমাকে নয়, মা মায়াধীশ ভগবান রয়েছেন, মদন মোহন রয়েছে, তাকে দর্শন করতে করতে যান, এইভাবেই বলেছিলেন। তো ছোট্টবেলাতেই যিনি নিজের পিতামাতাকে এইভাবে ছেড়ে নিজের যে পার্থিব সংসার গৃহ, সেখান থেকে এসে তার গুরুগৃহে ভাগবত ঠাকুরের কাছে, প্রভুজির কাছে, চিন্ময় ভাগবত আশ্রম থেকে, এবং সারা জীবন যিনি গুরু সেবাময় হয়ে গুরু সেবা করে চলেছেন, তিনি আবার কাঁদবেন নিজের জন্যে, হুম, বা কেউ কোথাও একটা ইঞ্জেকশন চালালে তিনি কাঁদবেন। অনেক সময় গুরুদেবের জন্যে আমাদের সুমিত প্রভু এরা আছে, কখনো প্রয়োজন পড়লে একটু টেম্পার হয়েছে বা কিছু দিতে হবে, গুরুদেব নিজেই বলে দেন দেখো ওখানে এটা আছে, একটু দিয়ে দাও তোমাকে। এরা গুরুদেব বলেন আমি প্রভুজির সময় আমি নিজে অনেক ইঞ্জেকশন পুশ করেছি, আমার গুরুদেব হয়তো বললেও বা কিছু আমার একটু ভয় হয়, হাত কাঁপে, আমি এতটা পারি না, আমি গাড়ি ড্রাইভ করি, কিন্তু গুরুদেব যদি বলেন তোমার গাড়িতে যাব, আমি একটু অস্বস্তি বোধ করি, আমি অন্যজনকে নেবো, কিন্তু আমার মনে হয় ঠিক আছে আমি একা যাই সেটাও চলে যাব, কিন্তু আমার মনে হয় আমার গুরুদেবকে নিয়ে তো নিয়ে যাবো, এত বড় রিস্ক কিন্তু আমি নেবো না, আমি সেরকম অত ভালো এক্সপার্ট ড্রাইভার নই, আমি গুরুদেবের ক্ষেত্রে এটা মনে করি। অন্য জায়গায় আমি নিজে তো ড্রাইভ করি, বিভিন্ন জায়গাতে যাই, দূর দূরান্ত যাই, আর সেরকম আমি চিন্তাও করি না। আর আমার তো গুরুদেব আছে, গুরু কৃপা তো অসম্ভব সম্ভব হয়ে যায়। আমি কদিন আগেও বললাম যে এই গাড়ি আসছে, এরকম একটা যে কথাই বলেছিলাম, অনেক ঘটনা রয়েছে। তো শেষে অবচেতন মনে, মানে নিজে চিন্তা করে বলেছি তা নয়, গাড়িটা আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে, চার চাকা গাড়ি রয়েছে, আর ভিজে মাটি এদিক ওদিক, তো রোড থেকে এভাবে গাড়ি টেনে নেওয়ার মতো, তখন শুধু অবচেতন মনে নিজের অজান্তেই বলা যায় জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয়, এই বোধহয় তিন থেকে চারবার বেরিয়েছে। পুরো গাড়িটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল, একটা একটি গাছের থেকে চার ইঞ্চি মাত্র, তার ধাক্কা মারলে হয়তো স্টিয়ারিং বুকে লেগে মৃত্যু হতে পারতো বা কিছু, অথবা গাছটা না লেগে যদি একটু সাইডে চলে যেতাম, বিরাট দশ বারো ফুটের গর্ত, সেখানেও অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো, কিন্তু ঘটতে তো দেননি এটা বলেই নয়, এরকম বহু জিনিস থাকে। আবার যখন সময় হবে তখন বিনা কিছু কারণেই তুলে নেবে। তো মোদী পরমার্থ শ্রী গুরুপাদ যিনি আমাদেরকে ভালো রেখেছেন, যার জন্য আমরা এবং এতগুলো মঠ চলছে গুরু কৃপায় নিঃসন্দেহে, যার পরে রাধারানী রয়েছেন, যার বনমালী রয়েছেন, তার আবার খারাপ কী হবে? হয়তো আমাদেরকে একটু সেবা সুযোগ দেবেন বলে কখনো একটু জ্বর লীলা বা অন্য কোনো কিছু লীলা ইত্যাদি করে থাকেন, কখনো হয়তো সুমিত প্রভু একটা ইঞ্জেকশন, কখনো বা হয়তো কারোর জন্যে হয়তো সুমিত প্রভু আবার স্যালাইনই দিতে পারে। স্যালাইন ঝুলছে মানে বিরাট কিছু ভাববেন না, অক্সিজেন ঝুলাটা একটু ভাবা হয়। স্যালাইন তো শরীর, সুস্থ শরীরও আমিও প্রায় নিতে পারি, আমার শরীর একটু আছে, স্যালাইন দিলে একটু চাঙ্গা হয়ে যাবো। একবার একবার সখা প্রভু একটু সামান্য দুর্বলতা বোধ করছিল, বুঝতে পারেন দেখো তোকে স্যালাইন দেওয়া করো, স্যালাইন দিয়ে দাও। তো মঠ থেকে সাধারণ ইনস্ট্রুমেন্টগুলো আছে, স্যালাইন দেওয়া না ডুস দেওয়া নাকি, এগুলো শরীর রাখতে হলে সাইকেল থাকলে যেমন একটু বল বিয়ারিং দিতে, এগুলো সব নিজেরা জানি। মিলিটারি লাইফে যেমন তারা সব কিছুতে অলরাউন্ডার এক্সপার্ট, সেরকম মঠেরও সেবকরা কিন্তু এরকম রয়েছেন, প্রয়োজনীয় টুকটাক হলে সেগুলো তারা করে নেন, এগুলো এমন কিছু নয়। এবং আমার এমন এমন মহাত্মা মহাপুরুষ দেখেছি, এমনকি ডাক্তারবাবু ছিলেন, দেহান্তের আগে জিজ্ঞেস করা হচ্ছে ডাক্তারবাবু কেমন আছেন, হুম একটু ডাক্তারবাবু অসুস্থ লীলায় ছিলেন, না আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। আমাকে আমি জিজ্ঞেস করেন মহারাজ কেমন আছেন, আমার মুখ দিয়ে বেরোয়নি যে খারাপ আছি, তবে বিরাট কিছু খারাপ নেই, কখনো জ্বর জ্বালা ইত্যাদি হয়, এগুলো তো হতেই পারে। আর গুরুদেব তো কোনো কালেই বলেনি না, একটু ঠান্ডা লাগলেও বলবেন না, জ্বরও টুকটাক নিজেই খেয়ে নেন। তবে অনেক সময় গুরুদেব তো বলবেন না, সেবকদের কাজ হচ্ছে গুরুদেবকে সেইভাবে দেখা। গুরুদেবের ঠান্ডা লেগে যাচ্ছে, তারপরে হয়তো গুরুদেব ঠান্ডা জলে স্নান করতে যাচ্ছে না, সেবক সেখানে বলবে প্রভু ঠান্ডা জলে না, আমি গরমটা করে নিয়ে আসি। উনি হয়তো বলতে পারেন তোমাকে আর যেতে হবে না, কষ্ট করতে হবে না, গরম জল আমি ঠান্ডাতেই করে নিয়েছি। কিন্তু আমার বা সেবকের কর্তব্য হচ্ছে প্রভুকে এইভাবে যোগান দেওয়া, প্রভুকে সেবা করা। তো যাই হোক, সকলের ইচ্ছা, গুরু গৌরাঙ্গের কৃপা, রাধারানীর বিশেষ কৃপা, রাধারানী গুরুদেবকে বিশেষ কৃপা করেছেন। গুরুদেব খুব ভালোই আছেন এবং আগেও ভালো ছিলেন, এখন আছেন। তবে সবসময় বেশি ফোন, বেশি কথাবার্তা, এটা আমাদের শিষ্যদের বা ভক্তদেরও খুব একটা আশা করাটা উচিত নয়। ওনার তো সাধন ভজন বা ওনার প্রভুজির সঙ্গে সম্পর্ক আরেকটা আলাদা জিনিস আছে। পরমার্থ প্রভুজি শেষের দিকে ভক্তদের সঙ্গে বেশি আর দেখা করতেন না। আর অনেক সময় মহাত্মা মহাপুরুষরা এটাও বলেন, সবসময় শুধু আমার সঙ্গে দেখা করাটাই বড় নয়, আপনারা ভজনে মন দেবেন। তাই আপনারা সকলে ভজনে মন দেবেন, গুরুপাদ পদ্মে স্মরণ করবেন। গুরু পূর্ণ বস্তু নিজের গৃহে আলেখ্য রূপে রয়েছে, বাইরে যখন সাক্ষাৎ হবে দর্শনে খুব ভাগ্য। এখন আমি টানা গুরুদেবের কাছে থাকার সুযোগ পেয়েছি এতদিন ধরে, সবসময় আমারও হয় না, আমিও অনেক দূরে থাকি। তো সবটি গুরু কৃপা, it is all for the best. সবের মধ্যে শুভ মঙ্গল রয়েছে। আগামীকাল একাদশীটা না করে শনিবার মহাদ্বাদশী ব্রত পড়েছে, পরশু পালন করবেন। আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, মহাপ্রভু কি জয়, রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আচ্ছা, রাধাষ্টমী একাদশী বা বিজয় মহাদ্বাদশী ব্রতের পালনের সময়টা নিশ্চয়ই বলে দিয়েছি, যদি না বলা হয়েছে আবার বলে দিচ্ছি। সোমবার দিন এই ব্রতের পালন হবে সকাল নটা ত্রিশ মিনিটের মধ্যে। জয় শ্রী গুরুদেব কি জয়। একটু দর্শন করেই নিন আমি কোথায় আছি, কীভাবে আছি। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি হরি বল।